কেউ হোলিতে হোলি খেলছে তো কেউ সাম্প্রদায়িকতা, কেউ ধর্মের নামে ভোট খুঁজছে তো কেউ ধর্মতেই একতা। চলুন আজ চোখ রাখি কিছু চনমনে খবরের সঙ্গে Syed। প্রেমিকার মা দাবি জানালো, ছেলের যদি সরকারি চাকরি থাকে তবেই তার সাথে মেয়ের বিয়ে দেব। উত্তরে ছেলে বলল, সরকারি চাকরি থাকলে আপনার মেয়েকেই বা বিয়ে কেন করব। দেশের যুবকদের দাবি, ভোট তো আমরা মোদিজিকেই দেব, যদি মোদিজি একটা ইন্টারভিউ রবিশ কুমার আর ধ্রুব রাঠির সাথে করে। উত্তরে মোদিজি বলল, হাট ব্যানকে লড়ে।
बहन के लोड़े।
ইতিমধ্যে এলভিশ যাদব জেল থেকে ছাড়া পাওয়ায় দেশের বেকার যুবকেরা এমনভাবে সিস্টেম সিস্টেম করে নাড়া জাগালো যেন সত্যি ভারত বেকারত্বের হাত থেকে রেহাই পেল। দেশের বেকার যুবকদের দাবি, লক্ষ্মীর ভাতা না দিয়ে লক্ষ্মীর স্বামীদের একটি করে চাকরি দেওয়া হোক, তারা তাদের নিজেদের লক্ষ্মীকে নিজেরাই ভাতা দিয়ে দেবে। এতে রাজ্যের নেতারা কমেন্ট করলো, একটি সরকারি চাকরির দাম তিরিশ লাখ টাকা, একটি গরিব কিভাবে তিরিশ লাখ টাকা দেবে? তাদের জন্য অন্য কিছু ভাবা হোক। ভোটের মুখে গরিবেরা নিজেদের গরিবই দূর করার জন্য আর্জি জানালো। নেতারা বলল, সত্যি যদি গরিবের দোয়া কাজে লাগে তাহলে তারা একে অপরের জন্য দোয়া করে বড়লোক হয়ে যেতেই পারে। আর এতে আরো নেতারা কমেন্ট করলো, red heart emoji and smiley. এখানেই দেশের নিউজ চ্যানেলগুলো সব ভোটে মত্ত, একবার লাদাখের দিকে তাকাও, ওখানে মরে যাচ্ছে মনুষ্যত্ব। তারপরে আবার বাচ্চা ছেলেদের থেকে প্রশ্ন উঠে এলো যে বাচ্চাদের দিয়ে কাজ করানো চাইল্ড লেবার যদি ইলিগাল হয় তাহলে স্কুলে কেন হোমওয়ার্ক দিচ্ছে? অবশ্যই এটা ভাবার বিষয়। আজকের খবর এতটুকু। যদি ভিউজ পাই তাহলে এমন খবর প্রচুর আসবে, তার জন্য ফলো অবশ্যই করে নেবেন, লাইক করে কমেন্টটাও বলবেন যে কেমন লাগলো ভিডিও। Thank you.